আসসালামু আলাইকুম, this is me Aasia Monower Ovi. আজকে আমরা এই যে আমার পোলাপানদের নিয়ে ছাদে উঠছি, ক্লাস এইটের মেয়েদের নিয়ে রহমতগঞ্জ প্লাস চম্পাতলি স্কুলের ছাদে উঠছি আমরা রহমতগঞ্জের শিক্ষার্থীদের নিয়ে ক্লাস এইটের। গাছের পরিচর্যা করার জন্য উঠেছিলাম, কিন্তু এত রোদের মধ্যে পানি দেওয়াটা ঠিক হবে না, তা আমরা প্রত্যেক সপ্তাহে একবার করে হস না, গতবার নাই সেই করলি।
হ্যাঁ ম্যাম। হ্যাঁ ম্যাম।
ও এখন দুইটা স্কুল একসাথে হওয়াতে এই টেবিল টেবিল মানে এগুলোই, তা আমাদের ইচ্ছা আছে এটাকে আমরা পরিষ্কার করে ঠিকঠাক করে, তারপরে এই যে পেয়ারা হয়েছে, পেয়ারা নাকি সিরম, হ্যাঁ খাই আমরা না রে,
ছিঁড়েন ম্যাম, ছিঁড়েন আমার ইচ্ছা। আমি এই লেবুটা পাইকে গেছে গা, শিরা ফালাইলে ভালো হইব।
ভালো হইব।
হ্যাঁ ছিঁড়েন, ছিঁড়েন।
এই যে আমার দিবনের দিদি, আপনি গিয়া
এলে আরেকটু বড় হইলে ভালো হইতো।
হ্যাঁ ম্যাম, কি গ্রান।
পেকে গেছে গা দেখো।
ওয়াও অনেক সুন্দর। হুম এই যে এই এটা ধুই আন, এটা খাই আমরা।
ম্যাম এই দেখেন, ওয়াও ম্যাম এই শয়তানটাই খালি ফুল ছিঁড়তেছে।
এই যে
ম্যাম আমাকে শয়তান বলতেছো?
না ছি, রোদের মধ্যে এটি নষ্ট হয়ে যাবে তো ফুলগুলা।
হ্যাঁ ম্যাম সেজন্য তো ছিটতে।
কালকে আইসা পানি দিবি সকাল সকাল,
হ্যাঁ ম্যাম, কালকে আমরা স্কুল আসা
ম্যাম এটা আপনার জন্য।
আসার সময় পানি দিব আমরা। গাছের ফুল সেটা অনেক গিফট করে পোলা পান দিস না কিছু।
আমাদের ছাদ বাগানটা এত সুন্দর যে আমাদের স্কুলের ছাদ বাগানটা যদি আমরা জানতাম তাহলে আমরা প্রতিদিন আসতাম এবং গাছের পরিচর্যা করতাম।
হ্যাঁ বল, কেন তোর আইসা সব পরিষ্কার করস?
ম্যাম আসি, প্রায় সময় আসা হয়, অনেক ছাদের চাবি।
আচ্ছা আমরা প্রত্যেক সপ্তাহে এখন করে আসবো, আইসা আমরা হচ্ছে কথা কয়, এক একজন কথা ক, তাহলে খালি ম্যাডামই কথা কয়, ছাত্রীরা কথা কয় না।
হ্যাঁ
ক পুতুল
এই মেয়েটা শুধু
নে, এটা ভিডিও কর একজন তুই যা। আমার পেয়ারা কাটি।
গার্ডেন কোথায়?
হ্যাঁ এই যে
ভিডিও চালু করবো। দিছি,
টিপ দেওয়া, মাঝখানে
আমাদের ছাদ
হ্যাঁ
টিপ দিলে তো বন্ধ হয়ে
বাগানের
দিছি দিছি, এই যে আবার দিছি ওটা গাইটা।
যাবে।
আমাদের ছাদ বাগানের
ছাদ বাগানের ফল খাচ্ছি আমরা।
গাইস দেখেন আমাদের অভি আপা ফল
এক
হ্যাঁ
কাটতেছে।
নিজের গুণা লাগে আটজন।
নিজেরাও বলছি গায়ে ঘুরাইতে দিস না।
তোমাদের গাছ পরে এসো ম্যাম, জানো
কি কাম গাছ আছে?
হ্যাঁ ম্যাম, পিচি পিচি পোলা পান। এই দেখো আমাদের ফুল, ছাদ বাগানের ফুল।
এই নে
একটা লেবু আছে এখানে।
লেবুটা দিয়ে আমরা শরবত বানিয়ে খাবো। মানে এতটুকু একটা পিস সবাই মুখে দিব।
এই নে এই নে, অর্ধেক অর্ধেক খা।
বিসমিল্লাহ। ওই ল ল।
আয় আয় আয়,
এই দেখো ছাদ বাগানের ফল, বিসমিল্লাহ।
এই দিদির অর্ধেক দিতে হইব, নাইলে আবার কইব না।
ম্যাম প্রচুর মিষ্টি ম্যাম।
ভিডিও চললে তো অবশ্যই দেখবো।
মিষ্টি, ওয়াও, এদিকে এদিকে,
হ্যাঁ ম্যাম। এই নে নে ওই নে।
আর বাকি আছে কে কে?
আহা পড়ে গেল।
দাঁড়া, এটা আমি নিতেছি, নিতেছি।
নাহলে দাও রে, নয়তো দিয়ে দিবি। এই রে, এই রে, তুই খা, আরে খা। নিছস?
আমার নাম কি নিল?
আ, এটা আমার দিয়ে নি।
আমি এটা কালার।
না,
এত কষ্টের ফল দেখ, ওই যে ছাদ বাগানে ইয়াটা দেখা। এই নামো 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 নামো, সবাই নামো।
মজা তো,
ভিডিওটা অফ কর। ম্যাম কিছু বলেন আপনি।
অনেক মজা। আর নিজেদের ছাদ বাগানের ফল খাওয়ার মধ্যে মজাই আলাদা।
হ্যাঁ, খুব মিষ্টি, এত মিষ্টি, বিউটি।
খুব মিষ্টি। কিনে খাওয়ার থেকে অনেক বেশি ভালো। এটা হচ্ছে আমাদের স্কুলের ছাদ বাগানের ফার্স্ট ফল।
উদ্বোধন করলাম। লেবুটা, লেবুটা খাবো না আমরা?
ম্যাম লেবুটার তো অনেকটা।
লেবুটা দিয়ে দিলে দিয়ে দিব।
আচ্ছা, আরেকটা পেয়ারা কই?
পেয়ারা দেয়নি তো
নাই।
শেষ।
ম্যামে মাজিয়া খায়া ফেলাইছে।
আচ্ছা তাহলে ম্যাম এখন অফ কর।